পুরুষ ভাইদের একটি রোগ, সেটি হচ্ছে ইম্পোটেন্সি বা ধ্বজভঙ্গ। এই ইম্পোটেন্সি বা ধ্বজভঙ্গ হলো এমন একটি রোগ, এই রোগটি শুধুমাত্র পুরুষদের হয়ে থাকে। এই রোগটি একটি মারাত্মক রোগ। এই রোগ হলে সংসারে অশান্তি লেগেই থাকে, সংসার ভেঙে যেতে পারে। তার জন্য আমি আজ একটি এই কথা বলবো যে আপনারা এই রোগ থেকে সকলে সাবধান থাকবেন এবং সুস্থ থাকার চেষ্টা করবেন। এই রোগটিকে নিয়ে অবহেলা ও এবং গুরুত্ব দেবেন না, গুরুত্ব সহকারে এর চিকিৎসা করবেন, নাহলে পরবর্তীতে সংসারের ক্ষতি হতে পারে। বিশেষ করে যে সমস্ত পুরুষ ভাইদের এই ইম্পোটেন্সি বা ধ্বজভঙ্গ হয়ে থাকে, সে সমস্ত পুরুষ ভাইদের লিঙ্গ শিথিল, ঠান্ডা এবং ন্যাকড়ার মতন হয়ে যায়। লিঙ্গ ঠিকভাবে স্ট্রং হয় না, একেবারে হলেও ঠিকভাবে থাকে না, একটুতেই লুজ হয়ে যায়। এইটিকেই আমরা সাধারণত ধ্বজভঙ্গ বলি। এই ধ্বজভঙ্গ হলে যে কারণে ধ্বজভঙ্গ হয়ে থাকে সেই কারণটি হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুন করা এবং অতিরিক্ত স্ত্রী সহবাস কিংবা লিঙ্গে আঘাতের ফলেও এই ধ্বজভঙ্গ হতে পারে। এই ধ্বজভঙ্গ হলে পুরুষরা খুব মর্মাহত হয়ে যায় এবং দুর্বল হয়ে পড়ে। আমি বলবো পুরুষ ভাইদেরকে যে তাদেরকে দুর্বল হতে হবে না, একেবারে সবল হয়ে থাকবে। তার জন্য আপনাদেরকে যে ওষুধটি ব্যবহার করতে হবে সে ওষুধটি হচ্ছে পাওয়ার ওয়ান এম। এই পাওয়ার ওয়ান এম এই ওষুধটি হচ্ছে, এটি একটি পিডিএল কোম্পানির ওষুধ। এই ওষুধটি যে সমস্ত ওষুধের দ্বারা তৈরি হয়েছে সেই সমস্ত ওষুধগুলি হচ্ছে জিনসেন। জিনসেন একটি এমন একটি ওষুধ যেটি পুরুষদের এনার্জি লস থেকে কিংবা নার্ভকে সবসময় চাঙ্গা করে।
যে সমস্ত পুরুষ ভাইরা অতিরিক্ত হস্তমৈথুন করে নার্ভগুলা নার্ভ দুর্বল হয়ে গেছে, সেই সব পুরুষ ভাইদের এই নার্ভকে সচেতন করবে এবং নার্ভকে উত্তেজিত করতে সাহায্য করবে এই জিংসেন। ড্যামিয়ানা, এটি একটি ধ্বজভঙ্গের কার্যকারী একটি ওষুধ। তার সঙ্গে অ্যাভেনা স্যাটাইভা, এই অ্যাভেনা স্যাটাইভা একটি নার্ভের ওষুধ। স্যাবাল সেরুলেটা, স্যাবাল সেরুলেটা অনেক সময় প্রোস্টেট গ্ল্যান্ডের দুর্বলতার জন্য বীর্য একটুতেই বেরিয়ে যায় এবং ধরে রাখতে পারে না, নার্ভ দুর্বল করে দেয়। এই স্যাবাল সেরুলেটা ওষুধটি ব্যবহার করলে নার্ভকে সতেজ করবে এবং প্রস্টেট গ্ল্যান্ডকে চাঙ্গা করবে। অ্যাগারিকাস, এই অ্যাগারিকাস ওষুধটি একটি ওষুধ, এটিও খুব কার্যকারী এই ধ্বজভঙ্গের একটি ওষুধ। অ্যাগনাস কাস্ট, যারা দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করেছে এবং অতিরিক্ত কুকাজ করেছে এবং অতিরিক্ত বাজে জায়গা যাওয়ার জন্য বিভিন্ন অসুখ হয়ে যায়, তাদের ক্ষেত্রে এই অ্যাগনাস কাস্ট ওষুধটি ভালো ওষুধ। তার সঙ্গে যে ওষুধটি আছে সেটা হচ্ছে উইথেনিয়া সোমিফেরা বা অর্শগন্ধা, এটি একটি নার্ভের কার্যকারী ওষুধ। এবং আরেকটি ওষুধ হচ্ছে অ্যাসিড ফস, এটি একটি পুরুষদের অতুলনীয় ওষুধ। এই ওষুধ দ্বারা পাওয়ার অন এম ওষুধটি তৈরি হয়েছে। এই ওষুধটি ব্যবহার করলে পুরুষদের কার্যকারী একটি ওষুধ এবং এর সঙ্গে যাদের এনার্জি কমে গেছে তারাও এই ওষুধটি ব্যবহার করতে পারে। যারা একটুতেই এনার্জি হারিয়ে যায়, একটুতেই বীর্য বেরিয়ে যায়, তাদের ক্ষেত্রে এই ওষুধটি কার্যকারী। এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে এক চিপি করে রাত্রিবেলায় খেতে হবে, প্রতি রাত্রেই খেতে হবে। ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।